Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি Akash। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটা ভালো লোকেশানে সুন্দর একটি বাংলো বাড়ি নিয়ে। এই বাংলো বাড়িটির প্রাইসটি সবার বাজেটের মধ্যে, তাই পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যিনি বা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। এইবার আসা যাক বাড়িটির লোকেশান নিয়ে। বাড়িটির লোকেশান হলো ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা গার্লস স্কুলের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই, বেহালা চৌরাস্তা, সরসুনা 7A bus stand থেকে সরসুনা গার্লস স্কুলের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সামনে রাস্তা হলো 10 ফুটের। বাড়িটির সামনে রাস্তা হলো 10 ফুটের। এটি দেখালাম আপনাদের মিটার ঘর, এটি হচ্ছে রাস্তা। এন্ট্রান্সটা হচ্ছে ওয়েস্টের দিকে। বাড়িটির ফেসিং আছে ইস্ট ফেসিং। এটা ওপরে ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়ি, টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর। এটি হচ্ছে ছাদের সিঁড়ি। এখনও কিছু কাজ কমপ্লিট করার বাকি আছে। বাড়িটির জমির পরিমাপ হলো 1.5 কাঠা। বাড়িটির টোটাল জমির পরিমাপ হলো 1.5 কাঠা। ঢুকতেই আপনাদের ওপেন কিচেন দেখালাম। এটি হচ্ছে ওপেন কিচেন, যেটি আছে ইস্টের দিকে। এটি আছে লিভিং কাম ডাইনিং। ডান দিকে একটা রুম আপনার রাইট হ্যান্ডে, আর লেফট হ্যান্ডে বাম দিকে একটি রুম। এটি হচ্ছে ওয়েস্টের দিকে। টোটালটাই আছে কিন্তু মার্বেল ফ্লোর। আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, এটা এন্ট্রান্স। ঢুকতেই ডান দিকে হচ্ছে আপনাদের কিচেনটি পেয়ে যাবেন। এটি হচ্ছে টোটালটি কিচেন, আর এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। এবার আপনাদের দেখাবো বেডরুম। এটি হচ্ছে 1 নম্বর বেডরুম, যার ফেসিং আছে সাউথ ওয়েস্ট। আর এই বেডরুমটির সাইজ হচ্ছে 11 বাই 12। এবার আমরা দেখাবো কমন ওয়াশরুম, যার সাইজ আছে 6 বাই 4। এটি আছে ওয়েস্টের দিকে। এবার আপনি পেয়ে যাবেন মাস্টার বেডরুম। এই বেডরুমটির সাইজ আছে 10 বাই 12। তার সাথে অ্যাটাচ বারান্দা পাবেন, তার সাথে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন।
এই ওয়াশরুমটি আছে ওয়েস্টের দিকে। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 4 বাই 3। এই ওয়াশরুমটির সাইজ 4 বাই 3। এবার আপনাদের নিয়ে যাব বারান্দার দিকে। এটি হচ্ছে রোড ফেসিং বারান্দা। এই বারান্দা দিয়েও আপনারা এন্ট্রান্স নিতে পারেন। এই বারান্দাটির সাইজ হলো 11 বাই 3। এই বারান্দাটির সাইজ 11 বাই 3। টোটাল বাড়িটির মধ্যে গ্রাউন্ড ফ্লোরে আছে দুটো বেডরুম, ওপেন কিচেন, দুটি ওয়াশরুম, একটি বারান্দা। দোতলার প্ল্যান স্যাংশন করা আছে এই বাড়িটির মধ্যে। এই বাড়িটি যদি কেউ লোনের মাধ্যমে নিতে চায়, যে কোনো ব্যাংক থেকে এই বাড়িটির মধ্যে লোন হয়ে যাবে। এই বাড়িটি আছে দোতলা প্ল্যান স্যাংশন করা। এবার আমরা চলে যাব বাড়িটির ছাদের দিকে। যিনি বা যারা নিজের প্রপার্টি অ্যাড দিতে চান, রেন্ট বা সেল, ভাড়া বা বিক্রয়, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস, গোডাউন ইত্যাদি, তারা আমার দেওয়া ডিসক্রিপশানের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের এবার নিয়ে এলাম ছাদের দিকে। টোটাল এই ছাদটি আছে, আপনাদের দেখাবো। এটি হচ্ছে ইস্টের দিকে, এটি আছে ইস্টের দিকে। টোটাল বাড়িটি কিন্তু ইস্ট ফেসিং। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 38 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। বাড়িটির প্রাইস হলো 38 ল্যাক্স, যেটা একদম ফিক্সড। এই টোটাল বাড়িটি কিন্তু কোনো কার পার্কিং নেই। এই টোটাল বাড়িটির মধ্যে কোনো কার পার্কিং নেই। বাড়িটির সামনে রাস্তাটা আছে 10 ফুট। এটি হচ্ছে বাড়িটির ব্যাক সাইড, যেটা ওয়েস্টের দিকে। আর এদিকটা পড়বে আপনাদের সাউথ, এটা হচ্ছে ইস্ট, আর বাম দিকে আপনাদের হচ্ছে নর্থ। এই বাড়িটি থেকে টালিগঞ্জ মেট্রো স্টেশনটি আপনাদের পড়বে 7.8 কিলোমিটার, যেটা আসতে বা যেতে 26 মিনিট লাগবে, অর্থাৎ আধা ঘন্টার কাছাকাছি লেগে যাবে। কেউ যদি মাঝেরহাট থেকে আসতে চায়, এই বাড়িটির কিলোমিটার পড়বে 6.5 কিলোমিটার, যেটা 24 মিনিটের মতো লাগবে। ধরে রাখুন আধা ঘন্টার মতো সময় লাগবে এই বাড়িটি থেকে আসতে বা বাড়িটি থেকে যেতে মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে। এই বাড়িটির থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, ATM, school, bus stand, auto stand, dispensary, doctor chamber. এই টোটাল ফেসিলিটিসগুলো আপনি বাড়ি থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন। এই বাড়িটির বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও কোনো ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।